দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি আহ গাভী বাছুর দেখছেন মাজারুল ভাই। বাচ্চা কি চাচা? বেটি। আর আমরা দেখছিলাম মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ। বাজারে আমদানি কম না ভাই, আমদানি প্রচুর আছে গাই বাছুর, বেচা কিনাই কম, ক্রেতা নাই, ক্রেতা নাই, ক্রেতা কম আর কি।
হ্যাঁ, বেচা কিনা ক্রেতা নেই। তো দাঁতে কটা? এটা দাঁতে
দাঁতে ছয় দাঁত ভাই, ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কত, দুধ কতটুকু হতে পারে?
নব্বই চাই ভাই, নব্বই চাই, হয় কেজি হয় বলছে উনি, আমি ধরছি আড়াই,
আড়াই। কত বলছেন?
নব্বই চাই।
নব্বই। চা। আপনি কত বলছেন? আটষট্টি। আটষট্টি। আমরা দেখছিলাম এখানে ছয় দাঁত বয়স। দেখছিলাম এখানে যে গাভী বাছুর গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিচ্ছি। কয় দেড় কেজি? দাঁতে কটা? ছয় দাঁত ছিল, জোয়ান হচ্ছে বেটি বাচ্চা। ছয় দাঁত ছিল, জোয়ান হচ্ছে বেটি বাচ্চা, গাভী বাছুর দেখছিলাম এখানে।
সাম করে গেলে তো বেচতে চাই সিয়াজি বেচা হবে, সাম করে গেলে এই ভাইটা তো সাদা সাদা বেচা হবে, দুই গাছের দেখে যাও
কত বলছেন? কত
পঁচাশি চাই, পঁচাশি চাই, পঁয়ষট্টি।
কত বলছেন আপনি? পঁয়ষট্টি। পঁয়ষট্টি। গাভী বাছুর দেখছিলাম এখানে, গাভী বাছুর দেখছেন মাজারুল ভাই।
হাই লেভেলের বাচ্চা ভাই,
পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো। আর দেখছি পিছনে দেন। বেটা বাচ্চা
দিলেও মনে করো যে এক কেজি পাবেনি, কোনো সমস্যা নাই। তাহলে বাচ্চার কোনো ট্রাবল আছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে। কত বলছেন? কত?
পঁচাশি।
পঁচাশি। কত চাই উনি?
বাছুর ভালো, উনি বারো চাই।
বারো চাই, একশো বারো।
বাছুর ভালো ভাই,
বাছুর ভালো, বাছুর ভালো। আমরা দেখছিলাম এখানে বাছুর ভালো।
ভালো বাচ্চা।
আমরা দেখছিলাম এখানে। এ বয়স কি? বয়স কি? নতুন জোয়ান। বাচ্চা কি? বাচ্চা বাচ্চা কি? বাচ্চা কি?
বাচ্চা বক না, কয়দিনের বাচ্চা দাদা?
বকনা। দেখছি সাত দিনের, সাত দিনের বাচ্চা।
সাত দিনের বাচ্চা, সাত দিনের বাচ্চা হয় ভাই। গরুর এমনিতে মাংসই আছে আপনার পঁচানব্বই কেজি, মাংসই আছে পঁচানব্বই কেজি।
হ্যাঁ আচ্ছা, পঁচানব্বই কেজি, পঁচাশি চাই।
পঁচাশি চাই ভাই,
কত বলছেন?
বলিনি এখনো, হুজুরের সাথে পরামর্শ করবো তারপরে।
আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে।
পঁয়ষট্টি বলছেন, কত চাইছে উনি?
পঁচাশি চাই।
তাহলে কিনতেছেন কার জন্যে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। কিভাবে পাইছেন মাজারুল ভাই সন্ধান?
আমি পাইছি আপনার ভিডিও দেখে।
ভিডিও থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে আপনাকে?
জি আলহামদুলিল্লাহ।
লোক কেমন? কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
না না, ভাতিজাও ভালো, নামাজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক ভালো। আচ্ছা ঠিক আছে। দেখছিলাম
এবার যদি একটা হইল
দাঁতে কটা? দাঁতে
জুয়ান।
জোয়ান, বাচ্চা বেটা, বেটা বাচ্চা নতুন জোয়ান, এক কেজি দুধ হবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
তাজা গরু কিন্তু আইলে হবে না।
কত বলছেন? কত?
পঁচাশি চাই চাচা, চাচা পঁচাশি চাই, পাঁচ বিরাশি চাই, আমি পঁয়ষট্টি পঁয়ষট্টি
হ্যাঁ আপনি কত বলছেন? পঁয়ষট্টি। আচ্ছা, তাহলে যাচ্ছে আজকে ঢাকাতে।
ঢাকাতে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে?
অবশ্যই ভাই।
দেন মোবাইল নম্বর দেন।
Zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর ঢাকা বাজার।